আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের আলোচনায় স্বাগতম। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ফিলিস্তিন ইস্যু তথা গাজা ইস্যু। এই ফিলিস্তিন বা গাজা নিয়েই সব সামান্য সময়ে শেষ করে দেবো আশা করি। সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আমরা বেশ প্রায় 2 সপ্তাহ যাবৎ ইসরায়েল এবং ইরানের ভিতরে যেই উত্তপ্ত পরিস্থিতি দেখেছি, যুদ্ধ দেখেছি এবং তারপরে একটি তার পরিসমাপ্তিও দেখেছি। মাঝখানে মার্কিন যুক্তরাষ্ট্র মূলত ইসরায়েলের যুদ্ধবিরতি ভিক্ষা মাঙ্গার কারণে বা ভিক্ষা চাওয়ার কারণে এখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি মধ্যস্থতা করেন এবং তার মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি মোটামুটি হয়েছে। এতক্ষণ পর্যন্ত যুদ্ধবিরতির পরে এই পর্যন্ত আর কোনো দোনো দেশের ভিতরে কোনো ই হয়নি, আক্রমণ হয়নি বা কোনো হতাহতের ঘটনা আমরা পাইনি। অথচ আমরা দেখতেছি এটা তো মাত্র 12 দিনে একটি যুদ্ধের অবসান, কিন্তু আমরা দীর্ঘ 50 বছর যাবৎকাল দেখে আসছি ফিলিস্তিনিদের উপরে নির্বিচারে গুলি, মিসাইল, বোম্বিং বা আরও যতভাবে তাদেরকে নির্যাতন করা যায়, কিন্তু এই জায়গায় এসে না বিশ্ব কোনো কথা বলে, বিশ্ব মানবতা এখানে নীরবে কাঁদে, বা আমেরিকা বা যুক্তরাজ্য বলি বা যাদেরকেই বলি, কেউ এখানে এসে আসলে ওইভাবে ভূমিকা রাখে না যে চূড়ান্ত পর্যায়ের একটি যুদ্ধবিরতি হবে। একটি অবৈধ দখলদার রাষ্ট্র, তারা এখানে বসবাসের পর থেকে ক্রমান্বয়ে তারা তাদের সাম্রাজ্য বাড়ানোর চেষ্টা করছে এবং অবৈধ দখলদারি তারা অব্যাহত রেখেছে। এই অবৈধ দখলদারি করতে গিয়ে মুসলমানদেরকে তাদের বাড়ি ছাড়া করতেছে। মুসলমানরা সেখানে থাকার মনস্তাত্ত্বিক সিদ্ধান্ত নেওয়ার কারণে বা তাদের বাড়ি না ছাড়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কারণে তাদের উপরে নেমে আসতেছে ভয়াবহ নির্যাতন। যেই নির্যাতনের থেকে বাদ পড়তেছে না একেবারে ছোট বাচ্চা, দুধের বাচ্চা বা অসহায় নারী যারা তারা, বা বৃদ্ধ বয়সের যারা রয়েছেন তারা। তার মানে একেবারে সকল স্তরের মানুষ এখানে নির্যাতিত এবং প্রতিনিয়ত তারা এখানে নির্যাতনের শিকার হচ্ছে। আজকে সকালে আমি নিউজ দেখলাম, গত 24 ঘন্টায় 70 জন গাজাবাসীকে তারা হত্যা করেছে। এই যে একটা মানে মানবতার সর্বোচ্চ যেই চরম লঙ্ঘন, এত বড় মানবতা লঙ্ঘন করা সত্ত্বেও বিশ্ববাসী বা আমরা যাদেরকে সবচাইতে কুলীন বলি আমেরিকা, বা যাদেরকে আমরা সকল রাষ্ট্রের মাতব্বরি দিয়ে রেখেছি খাতা কলমে জাতিসংঘ, কেউ কিন্তু এখানে আসলে অর্থবহ কোনো ভূমিকা রাখছে না। এর কি কারণ? কারণ ফিলিস্তিনিরা অসহায়, এখানে গাজাবাসীরা তারা অসহায়, অসহায়দের পক্ষে দাঁড়ানোর মতো কেউ নেই। একটু আগেই বলেছিলাম, ইসরায়েল এবং ইরান যখন যুদ্ধ হয়, 12 দিনের যুদ্ধের পরে ইসরায়েলে এতটা বেশি ক্ষতি হয়েছে, এতটাই ক্ষতি হয়েছে যে ইসরায়েল যেটা কল্পনাও করেনি, যে কারণে সে তার প্রভু আমেরিকার হাতে পায়ে ধরে বা ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরে তাকে বলেছে যে যে কোনোভাবেই হোক আমাদেরকে একটি যুদ্ধ বিরতি, একটি চুক্তি করায় দিন। তো সেখানে ডোনাল্ড ট্রাম্প এগিয়ে এসছে এবং একটি যুদ্ধবিরতি আমরা দেখেছি। পক্ষান্তরে এখানে ঘটনাটা তা নয়। এখানে না গাজাবাসীরা সেভাবে শক্তিমত্তা প্রদর্শন করতে পারতেছে, না ইসরায়েলের অভ্যন্তরে তাদের এমন কোনো শক্তিশালী ক্ষেপণাস্ত্র মারতে পারতেছে যার কারণে ইসরায়েল তটস্থ হবে বা ইসরায়েল হাতে পায়ে ধরে তাদের সাথে যুদ্ধবিরতিতে আসবে। এটাই হচ্ছে শক্তের ভক্ত নরমের জম। ইরান শক্ত ছিল, সেখানে তাকে ভক্তি করছে, আর গাজাবাসী নরম, এখানে তারা জম হিসেবে আবির্ভূত হচ্ছে। এই বিষয়ে যদি আমরা কোরআনে কারিমের দিকে তাকাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই 1450 বছর আগে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। কি ধমকের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন যে তোমাদের কি হলো, ওমা লাকুম, তোমাদের কি হলো, লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় কিতাল করতেছো না, যার সহজ অর্থ যুদ্ধ করতেছো না, কি হলো তোমাদের? অথচ ওই সমস্ত এলাকার আবাল বৃদ্ধ বা নারী, অসহায় নারী বা বাচ্চা শিশু যারা আছে, তারা অসহায়ের মতো চিৎকার করে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, হ্যাঁ আল্লাহ, তুমি আমাদেরকে এই জালেম ভূখণ্ড থেকে বের করে নিয়ে যাও, অথবা তোমার পক্ষ থেকে কোনো নুসরতকারী কোনো তোমার ওলি প্রেরণ করো আমাদের কাছে, তোমার কোনো বন্ধু প্রেরণ করো।
তার মানে আল্লাহ তাআলার বন্ধু কারা? এর আগেও আমি একদিন ভিডিওতে বলেছিলাম, যারা আল্লাহ রাস্তায় যুদ্ধ করে তারাই মূলত এখানে আল্লাহ তাআলার ডেফিনেশন অনুযায়ী তারাই আল্লাহ তাআলার বন্ধু। তো এজন্য আল্লাহ তাআলার এই আয়াতটা আমাদের জন্য কিন্তু ধমকি স্বরূপ, খুব শক্তভাবে আমাদেরকে ধমক দিচ্ছেন যে তোমাদের কি হলো যে তোমরা তাদের জন্য যুদ্ধ করতেছো না, আল্লাহ রাস্তায় জিহাদ করতেছো না। এরপরেও আমাদের ভিতরে অনুভূতি, এহসাস বোধ কোনো কিছুই কাজ করছে না। প্রতিনিয়ত আমাদের খবর আসতেছে ফিলিস্তিন, গাজা, সেখানে এই আক্রমণ ওই আক্রমণ, বোম্বিং, বুলডোজার চালাচ্ছে ঘরে, মানে কি এক নৃশংস অবস্থা। এই অবস্থার পরেও বিশ্ব নীরব। আমি বিশ্বের কথা বাদই রাখলাম, অন্তত আমাদের মুসলিম যে দেশগুলি রয়েছে বা ফিলিস্তিনের আশেপাশে অন্তত যে মুসলিম কান্ট্রিগুলি রয়েছে, এই দেশ যদি একসাথে একত্রিত হয়ে তারা হুঙ্কার ছাড়ত, তাহলে কিন্তু ইসরায়েল তাদের এই রাক্ষসী যে আক্রমণ, এই আক্রমণ তারা বন্ধ রাখতে বাধ্য হতো। সেটা আমরা করতে ব্যর্থ হচ্ছি। আমরা এখন ভোগ বিলাসিতায় ব্যস্ত। আরব শাসক যারা, যারা বিশ্ব শাসন করার কথা, যারা সারা পৃথিবীর মুসলমানদেরকে নেতৃত্ব দেওয়ার কথা, তারা আজকে অসহায়ের মতো চুপচাপ বসে থাকে অথবা ভোগ বিলাসিতায় নিজেদেরকে বিলিয়ে দিচ্ছে। এই যখন অবস্থা, তখন যে কোনো প্রান্ত থেকেই হোক আল্লাহ তাআলার কোনো না কোনো বান্দাকে এগিয়ে আসতেই হবে। সেটা হোক বাংলাদেশ, সেটা হোক আফগানিস্তান, হোক পাকিস্তান, হোক ইন্ডিয়া বা বিশ্বের অন্য কোনো দেশ, কোনো না কোনো দেশ থেকে এগিয়ে এসে তাদেরকে উদ্ধার করা আল্লাহ তাআলার ফরজ। জিহাদ ফরজ হয় কখন, এই বিষয়টা আমাদের একটু স্পষ্ট ধারণা থাকা দরকার। যখন আপনার দেশ আক্রান্ত হয়, ওই দেশ বাঁচাইতে গিয়ে ওই দেশের সকল মুসলমানের উপরে যুদ্ধ ফরজ হয়ে যায়। যদি ওই দেশের মুসলমানরা যুদ্ধ করতে না পারে অথবা যুদ্ধ করে তারা সফল না হয় বা শত্রুর মোকাবেলায় তারা সক্ষম না হয়, তারা তাদের সাথে পেরে না ওঠে, তাহলে তার পার্শ্ববর্তী রাষ্ট্রে যারা থাকে তাদের উপরে যুদ্ধ ফরজ হয়। যদি সেই পার্শ্ববর্তী রাষ্ট্র যুদ্ধে শরিক না হয় অথবা তারা পেরে না ওঠে, তাহলে তার পার্শ্ববর্তী রাষ্ট্র যারা আছে তাদের উপরে এটা ফরজ দায়িত্ব হয়ে পড়ে। এটাই আল্লাহ তাআলার বিধান। এভাবে পর্যায়ক্রমে পৃথিবীর সমগ্র বিশ্ববাসীর মুসলমানের উপরে যুদ্ধটা ফরজ হয়ে যায়। তাহলে এই যে ফিলিস্তিন দীর্ঘদিন যাবৎ মার খাচ্ছে, গাজাবাসী একা নাগারে তাদেরকে মেরে ফেলা হচ্ছে, এখনো কি বলবেন যে মুসলমানদের উপরে যুদ্ধ ফরজ হয়নি?
পৃথিবীর যে উলামা একরাম আছে, বিজ্ঞ আলেমগণ আছেন, আমরা তাদের কাছে স্পষ্ট ফতোয়া জানতে চাই যে এই পরিস্থিতিতে গাজাবাসীদেরকে রক্ষার জন্য বা ফিলিস্তিনিদেরকে রক্ষার জন্য দেশ থেকে দেশান্তরে, পূর্ব থেকে পশ্চিম, দক্ষিণ থেকে উত্তর, পুরা পৃথিবীর মুসলমানদের কি দায়িত্ব? সেখানে গিয়ে সশরীরে যুদ্ধ করাটা ফরজ হয়েছে কি না, এই বিষয়টা বিজ্ঞ আলেমদের থেকে ফতোয়া আসা উচিত। সাথে সাথে বাংলাদেশ সরকার তারাও যদি এই বিষয়টা আমলে নেয় বা অন্যান্য যেই রাষ্ট্রগুলি আছে তারাও যদি আমলে নেয়, তাহলেও কিছুটা ফায়দা অর্জন করা সম্ভব। অন্তত বাংলাদেশের সরকার যদি সকল সার্কভুক্ত যেই দেশগুলি আছে, ওআইসিভুক্ত যেই দেশগুলি আছে, এদেরকে যদি একত্রিত করে সেখানে তাদের মাধ্যমে একটি ফোরাম তৈরি করে এবং এর মাধ্যমে একটি প্রস্তাব পাশ করা যায় যে এখানে যুদ্ধ বন্ধ করতেই হবে, না করলে সরাসরি আমরা ইন্টারফেয়ার করব, আমরা হস্তক্ষেপ করব বা আমরা এখানে রসদ, সামান, অস্ত্র, সৈন্য সবকিছু দিয়ে সহায়তা করব, তাহলেও কিন্তু অন্তত ইসরায়েলের টনক নড়ার কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মুসলিম জাহানের সকল মুসলমানদের বিবেক নাড়া দিক, ইমানি শক্তি বৃদ্ধি করুক এবং যারা শাসক রয়েছেন তাদেরকে তাদের ইমানি চেতনায় উদ্বুদ্ধ হয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক। পরিশেষে আমি বাংলাদেশ সরকারের কাছে একটি আবেদন করেই শেষ করবো আজকের আলোচনা, যে আজকে ফিলিস্তিনের যে অবস্থা, গাজার যে অবস্থা, অদূর ভবিষ্যতে বাংলাদেশের উপরে কোনো শগুনের চোখ পড়বে না, তার কোনো নিশ্চয়তা বা গ্যারান্টি কেউ দিতে পারবে না। সে কারণে ইরান যেভাবে ইসরায়েলের মোকাবেলায় তারা বুক চিতিয়ে যুদ্ধ করেছে, যেমন তাদের অস্ত্র ছিল তেমন তাদের সৈন্য ছিল, কিন্তু আমরা বাংলাদেশের মানুষের না আছে সেরকম পর্যাপ্ত অস্ত্র, না আছে আমাদের সৈন্য। এজন্য আমি বলবো অন্তত সৈন্য বৃদ্ধির জন্য রাষ্ট্র যদি উদ্যোগ নেয় বা সেনাবাহিনী যদি উদ্যোগ নেয়, প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটিতে একটি ক্লাস রাখতে হবে বাধ্যতামূলক, যেখানে তারা শরীর চর্চা এবং যুদ্ধের কলাকৌশল শিখবেন, এবং এটা বাধ্যতামূলক করতে হবে, সরকারিভাবে করতে হবে। এটা যদি সরকার করে তাহলে কোনো সমস্যা হবে না। ব্যক্তি বিশেষ করতে গেলে সেখানে জঙ্গি তকমা আসবে, বিভিন্নভাবে প্রশ্ন আসবে এবং আন্তর্জাতিকভাবে সেটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হবে এবং সেটা করা অনুচিত বর্তমান সময় অনুযায়ী। এজন্য আমি সরকারকে বলবো যে আপনারা অন্তত এই সিদ্ধান্তটা নিন যে প্রত্যেকটা স্কুল কলেজে এই ব্যবস্থাটা করবেন। এছাড়া উন্মুক্ত আর একটা ব্যবস্থা করবেন প্রত্যেকটা জেলা ভিত্তিক বা থানা ভিত্তিক, যে এই থানার থেকে এত থেকে এত বছর বয়স পর্যন্ত, অর্থাৎ 18 থেকে 40 বা 30 বা 35 বছর বয়সের যারা আছেন, তারা স্বেচ্ছায় যে যে আসতে চান, এসে এই ট্রেনিংটা 1 মাস বা 6 মাস বা 2 মাসের একটা ট্রেনিং কোর্স করতে পারেন। কিছু ভাতা তাদের জন্য করতে পারবেন। এটি যদি করা হয়, তাহলে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা বিপদের সময় পাশে দাঁড়াতে পারবে। এই বিষয়টা খুবই জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আরেকটি আয়াত যদি আমি উদ্ধৃতি করি, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ ওয়া আদুওয়াকুম, যে তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী শক্তি অর্জন করো, যাতে করে তোমাদের শত্রু এবং আল্লাহর শত্রু এরা ভীত সন্ত্রস্ত হয়। ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম, মাস্তাতাতুম মানে যত সম্ভব কুওয়া অর্জন করো, মিন রিবাতিল খাইল, ঘোড়া ঘোড়সওয়ার দ্বারা। এখানে এই কুওয়া অর্জন করার বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে আবার বলেছেন, এটার ব্যাখ্যা দিয়েছেন যে আল্লাহ তো বলেছেন যে তোমরা শক্তি সামর্থ্য যথাসাধ্য তোমরা শক্তি অর্জন করো। এই শক্তির অর্থটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্নাল কুওয়াতা আর রমিউ, তোমরা জেনে রাখো কুওয়াত অর্থই হচ্ছে নিক্ষেপ করা। আর নবীজির যুগে এই নিক্ষেপের তারা চর্চা করেছেন। ওই সময় সবচাইতে বহুল প্রচলিত ছিল তীরান্দাজ। নবীজির সাহাবা একরামের ভিতরে তীরান্দাজ অনেক সাহাবী ছিলেন। আর ওই সময় নতুন উদ্ভাবন হয় ক্ষেপণাস্ত্র হিসেবে, যেটা আমরা বর্তমান মিনজানিক বলি, অর্থাৎ পাথর নিক্ষেপ করা। অনেক সময় কেল্লা ভাঙার জন্য অনেক দূর থেকে পাথর নিক্ষেপ করে কেল্লা ভাঙা হতো, ভেঙে তারপরে প্রবেশ করা হতো। তো সেটাকে বলা হতো মিনজানিক। সেই মিনজানিক আল্লাহ রসুল সাল্লাম নিজে ব্যবহার করেছেন তার জীবদ্দশায়, যেটা ওই সময়ের সবচাইতে শক্তিশালী নিক্ষেপণ যন্ত্র ছিল। তার মানে আল্লাহ রসুল সাল্লাম শুধু হাদিস বলেই ক্ষান্ত করেননি, তিনি নিজে তার জীবনে সেটা বাস্তবায়ন করে দেখিয়ে গেছেন যে এই যে আমি নিক্ষেপণ যন্ত্র ব্যবহার করেছি এবং সর্বাধুনিক নিক্ষেপণ যন্ত্র ওই সময় যেটা ছিল সেটাই আল্লাহ রসুল ব্যবহার করেছেন। তাহলে বর্তমান যুগে সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র কি? পারমাণবিক অস্ত্র সবচাইতে শক্তিশালী। তাহলে এই পারমাণবিক শক্তি অর্জন করা মুসলমানদের জন্য ফরজ। এরপরে যত ধরনের ক্ষেপণাস্ত্র আছে, এই যে আমরা ইরান ইসরায়েল যুদ্ধের সময় দেখেছি, ইরানের কাছে বাপ বাপ বলে তারা কেন মাপছে, তারা আপোষে আসলো, কেন তারা যুদ্ধবিরতি চাইলো? কারণ ইরানের কাছে ক্ষেপণাস্ত্র ছিল। এই ক্ষেপণাস্ত্র না থাকলে কিন্তু ইরানকে তারা শেষ করে দিত। কখনোই তারা এই 12 দিনের মাথায় এসে যুদ্ধবিরতির জন্য ভিক্ষা চাইতো না।
ডোনাল্ড ট্রাম্পকে এখানে মাঝখানে নিয়ে আসতো না। তার মানে আমরা বুঝলাম আল্লাহ কোরআনে যেটা বলেছেন, হাদিসে তার ব্যাখ্যা যেটা করেছেন, আমরা যদি সেই সামর্থ্যবান হতে পারি বা সেই শক্তিতে শক্তিবান হতে পারি, তাহলে এখনো সারা পৃথিবীর কাফেররা আমাদেরকে ভয় পাবে, ভীত সন্ত্রস্ত হবে। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে কোরআন আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, আমরা যেন নিজেদেরকে সেভাবে গড়তে পারি, রাষ্ট্র যেন বাংলাদেশকে সেভাবে ব্যবহার করতে পারে, বাংলাদেশের মুসলমানদেরকে সেভাবে ব্যবহার করতে পারে, সেই উদাত্ত আহ্বান জানিয়ে এবং ফিলিস্তিনের মুসলমান যারা আছেন তাদেরকে আল্লাহ হেফাজত করুক, তাদের মুক্তি কামনা করি, তাদের উপরে যে নির্যাতন হচ্ছে এই নির্যাতন বন্ধের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি এবং সুযোগ সমর্থ থাকলে যাদের সুযোগ সমর্থ আছে তারা যেন সরাসরি সেখানে গিয়ে তাদেরকে সহায়তা করেন, সেই আহ্বান করেই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।